ওই সময় শেখ হাসিনা গোপালগঞ্জ, মাদারীপুর এই অঞ্চল দেখে দেখে নিয়োগ দিয়েছে, আর এখন ড.ইউনুস স্যার তিনি চট্টগ্রাম দেখে দেখে নিয়োগ দিচ্ছেন। যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সব থেকে বড় দুর্বলতা হলো যে তারা এখনো পর্যন্ত পুলিশের সংস্কার করতে পারেনি। আমাদের কাছে তাদের ছবি তুলে দেন, তাহলে তাদেরকে আমরা পদত্যাগে বাধ্য করব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। সরকারের পতন হয়েছে, আজকে 42তম দিন, কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত বিচার বিভাগে যে সকল শপথবদ্ধ বিচারকবৃন্দ রয়েছেন হাইকোর্টে, তারা এখনো পর্যন্ত পদত্যাগ করেননি। এখানে স্পষ্টভাবে 25 জন বিচারকের কথা বলা হয়েছে, হয়তো নাম বলা হয়নি। আমরা অনুরোধ করব সংবিধান সংরক্ষণ কমিটি এবং আইনজীবী অধিকার পরিষদকে যে আপনারা এদের নাম প্রকাশ করুন। আমরা যারা রাজনীতি করি আমরা হয়তো ওইভাবে তাদের চিহ্নিত করতে পারবো না। আপনারা যারা বিজ্ঞ আইনজীবীবৃন্দ রয়েছেন, আপনারা যদি তাদের নাম বলেন, আমাদের কাছে তাদের ছবি তুলে দেন, তাহলে তাদেরকে আমরা পদত্যাগে বাধ্য করব। এর আগে যখন বিচার বিভাগে একটি কু হওয়ার চক্রান্ত হয়েছিল, তখন আমাদেরকে উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হয়েছিল আমরা যেন এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করি। আমরা সাথে সাথে হাইকোর্টে গিয়েছি। ছাত্র জনতা, প্রধান বিচারপতি এবং যারা আপিল বিভাগের শপথবদ্ধ বিচারক ছিল তাদেরকে পদত্যাগে বাধ্য করেছে। এই মুহূর্তে আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসন কেউ ফাংশন করছে না, একমাত্র ফাংশন করছে ছাত্র জনতা। বাংলাদেশ যে এখনো পর্যন্ত স্থিতিশীল রয়েছে সেটা শুধুমাত্র এদেশের সচেতন ছাত্র এবং নাগরিকদের কারণে। যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সবথেকে বড় দুর্বলতা হলো যে তারা এখনো পর্যন্ত পুলিশের সংস্কার করতে পারেনি। পুলিশের মধ্যে 90% যারা আওয়ামী সুবিধাভোগী তাদেরকে এখনো পর্যন্ত সরাতে পারেনি। এবং আরো দুঃখজনক বিষয় সেটি হলো উপদেষ্টাদের অনেকে নতুন রাজনৈতিক দলের কথা বলছে। দুর্নীতি দমন করার জন্য একটি কমিশন গঠন করা হয়েছে। আপনারা দেখেছেন যে সেখানকার যিনি প্রধান রয়েছেন তিনি নতুন রাজনৈতিক দল করার পরামর্শ দিয়েছেন। এই যে 6 জনকে দায়িত্ব দেওয়া হলো, তারা যদি এই ধরনের বক্তব্য দেয় যে নতুন রাজনৈতিক দল, তাহলে যারা আমরা রয়েছি রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা কি মনে করব? সেই 1/11-তে যে বিরাজনীতিকরণ করার একটি চক্রান্ত হয়েছিল, এখনো কিন্তু সেই সন্দেহ মানুষের মধ্যে তৈরি হবে। আপনারা নিরপেক্ষভাবে কথা বলবেন। আপনারা কেন এই রাজনৈতিক দল করতে হবে, নতুন রাজনৈতিক দল দরকার, এই ধরনের বক্তব্য দিবেন? এই কারণে কিন্তু আজকে দেখেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, কারণ এই উপদেষ্টারা তারা বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিচ্ছে।
আপনারা সংবিধান মেনে শপথ নিয়েছেন, এটি কি আপনারা ঠিক করেছেন? আপনারা বলছেন যে এটি গণ অভ্যুত্থানের সরকার, তাহলে গণ অভ্যুত্থানের সরকারের দরকার ছিল হয় রাজু ভাস্কর্যে অথবা শহীদ মিনারে শপথ নেওয়া। যে চুপ্পু সাহেবের হাতে আপনারা শপথ নিয়েছেন, তিনি কি বাংলাদেশের নাগরিক আছেন এই মুহূর্তে? তিনি মালয়েশিয়ায় বাড়ি করেছেন, কানাডায় বাড়ি করেছেন, সেখানকার নাগরিকত্ব নিয়েছেন। দুর্নীতিবাজ একজন ব্যক্তি, তার হাতে যে আপনারা শপথ নিলেন, সেটি তো এক ধরনের নৈতিক দুর্বলতা, আপনাদের দুর্বলতা প্রকাশ পেয়েছে। তা আমরা যেটি বলতে চাই যে তারা রাষ্ট্র সংস্কার করুক, আমরা সকলে তাদের সহযোগিতা করতে চাই। রাজনৈতিক বক্তব্য বন্ধ করতে হবে। এবং আপনারা যে কমিশন গঠন করেছেন, এই কমিশন গঠনের ক্ষেত্রে কোনো ব্যক্তিমহল, আইনজীবী বলেন, রাজনৈতিক দল বলেন, কারোর পরামর্শ নেননি। আজকে সাবেক সেনা কর্মকর্তারা একটি প্রোগ্রামের আয়োজন করেছিলেন রাওয়াতে, সেখানে আমি গিয়েছিলাম। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রুবায়েত ফেরদৌস স্যার বললেন যে ওই সময় শেখ হাসিনা গোপালগঞ্জ, মাদারীপুর এই অঞ্চল দেখে দেখে নিয়োগ দিয়েছে, আর এখন ড.ইউনুস স্যার তিনি চট্টগ্রাম দেখে দেখে নিয়োগ দিচ্ছেন। এ কথা আমি বলি নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষক বলেছে। তো এই যদি হয় কর্মকাণ্ড, তাহলে সংস্কার কিভাবে হবে? এই বিচারকদেরকে এখনো পর্যন্ত সরানো কেন হচ্ছে না? আমরা দাবি রাখছি অনতিবিলম্বে এই শপথবদ্ধ বিচারকদেরকে সরিয়ে দিতে হবে, বিচার বিভাগের সংস্কার করতে হবে এবং বিলম্ব করা যাবে না। বিলম্ব করলে যেটি হবে যে শেখ হাসিনা কিন্তু চট করে দেশে ফিরে আসতে পারে, আওয়ামী লীগ ফিরে আসতে পারে, এবং তখন কিন্তু আমরা কেউ রক্ষা পাবো না। সুতরাং আসুন ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা এই সরকারকে হটিয়েছি, আমাদেরকে এখন ঐক্যবদ্ধ থাকা জরুরি। আমাদের জাতীয় সরকার দরকার, জাতীয় ঐক্যমত দরকার। বিভাজনের যে রাজনীতি ইতিমধ্যে শুরু হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যেভাবে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, এই ধরনের কর্মযোগ্য তাদেরকে বন্ধ করতে হবে। জেলায় জেলায় তারা যে জেলা সফর করছে, রাজনৈতিক সফর করছে, নিজেরা হট্টগোল করছে, এর মাধ্যমে কিন্তু জনগণ বিভ্রান্ত হচ্ছে। আমরা বিভাজনের রাজনীতি চাই না, আমরা চাই ঐক্যবদ্ধভাবে, আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই এবং জাতীয় ঐক্যমতের সরকার আগামীতে গঠন করতে হবে, তাহলেই বাংলাদেশ এগিয়ে যাবে। আজকে আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে তারা বিচার বিভাগের সংস্কারের বিষয়ে একটি প্রস্তাবনা দিয়েছেন। আশা করি আইন উপদেষ্টা এটি গ্রহণ করবেন, প্রধান উপদেষ্টা এটি গ্রহণ করবেন এবং এখানে বিজ্ঞ আইনজীবীবৃন্দ রয়েছে, যে কোনো সংস্কারের ক্ষেত্রে তাদের মতামত নিতে হবে। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।